লাগলে কিছু কইবেন না।
একটা হাড্ডি নিব আমি। ওয়াও, এই যে রেডি হয়ে গেছি। দেখেন আমরা দুজনে রেডি হয়েছি, কেমন হয়েছে দুজনের শ্বাসটা। এদিকে আসো তো একটু, এই যে সে পাঞ্জাবি, আমি শাড়ি। আচ্ছা, এদিকে আসো। চলে যাচ্ছি। তিনজন বইতে কষ্ট হয়ে যায়, একা থাকলে ভালো হতো। দেখছেন গাইস কত কষ্ট, আমি কষ্ট করে বসি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক কষ্ট করে বসি। এই তো।
পারি না।
এটা তুমি খাও।
মানে পানি কিন্তু অসাধারণ।
ও মা,
এই টাইমে ভিডিওটা করি।
কি খাইতেছো? না, আমরা পরে পরে, আমরা পরে বলবো।
এই করাই পর।
হ্যালো গাইস, এই যে এর অনুষ্ঠান খাইতেছি আর কি, নুনুকার অনুষ্ঠান।
এই নিয়ে যাম।
ওটা খাইতেছে, ওটা জীবনে কিছু খায় না, অনেক দিন ধরে খায় না, এটা অনেক দিন ধরে খায় না।
এই তো খাওয়া
এই যে ম্যাডামরা সবাই খাইতে বসছে, কেউ মুখে হাত দিছে সে খাবে না, না কে আমাদের ইয়া করে দিতেছে, সব করতেছে।
আমার দিন হ্যাঁ বুঝ না
ম্যাডামরা হাত দিতেছে আর এখানে ভাত দিতেছে। ওয়াও, সে দিচ্ছে আমাদের। ওয়াও, সে খুব ভালো লোক।
এই যে বাথরুম। হ্যাঁ
আপনারা
নাম বলো, দিয়ে পেয়ে যান। এটা নিয়ে যান, লাগবে না।
হয়েছে হয়েছে না? হ্যাঁ
সালাদ নিবা? সালাদ নিবা?
আছে ওই কথা।
আমি এত ভাইরাল হওয়ার শখ নেই।
হ্যাঁ,
আমি এখানে ছিল।
আমাদের জন্য অনেক কষ্ট করতেছে তো, হেল্প করতেছে।
ভিডিও করা লাগবে।
হ্যালো, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, মিনি মিনি ধন্যবাদ। কি তোমার নাম কি? হ্যাঁ, চলে আসলাম পদ্মা ক্লাব। এই যে ওই জায়গায় বলে শান্তিতে বসে রয়েছে। শুরু, চলে আসো, চলে আসলাম পদ্মা ক্লাবে। ওয়াও, এই যে মোবাইলে না ছবি বানাই দেবো। এই যে এদিকে আসো, ছবি তুলবো। ওয়াও, লা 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 লা, হে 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 হে, লা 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 লা।